আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2019-এর আয়োজনে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্ট দেখাবো তা হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি ও আফগান জুয়েলারি কালেকশন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কিছু গয়নার কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু আপনাদের ইয়ারিং থেকে শুরু করে গলা সেট থেকে শুরু করে এভরিথিং কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো কোনটার দাম কত সবকিছু আমি আপনাদেরকে বলবো। এটা হচ্ছে ফরেন প্যাভিলিয়ন 20 এবং স্টল নাম্বার 3। আমরা এখানে যে নেকলেসগুলো দেখতে পাচ্ছি সেই নেকলেসগুলো আপনারা 800 থেকে 2000 টাকার ভিতরে কিন্তু এগুলো কিনতে পারবেন। আমি একটু দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। কোনোটা 800, কোনোটা 1000, কোনোটা 1500, কোনোটা 1800, কোনোটা 2000, এরকম এক একটা দাম এক এক রকম। তো এগুলি কিন্তু অক্সি কালারের ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর হার। আমার মনে হচ্ছে যে এগুলো আমি আমার নিজের জন্য নিজেই, আর এই হারটা কিন্তু খুবই ভালো লেগেছে। এই সাদা হারগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন 800 থেকে 1500 টাকার মধ্যে। এগুলিকেও জামা সিলভার বলে। তো জামা সিলভারের একটা নেকলেস আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটাও কিন্তু আমার কাছে খুব চমৎকার লেগেছিল। আর এটার দাম কিন্তু হচ্ছে মাত্র 1200 টাকা। আমি প্রত্যেকটা একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করছি বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি মিনা করা একটা নেকলেস দেখাচ্ছি। এই যে নেকলেসটা, এটার দাম হচ্ছে 1500 টাকা। খুবই সুন্দর, এটা যে কোনো শাড়ির সাথে পরলে কিন্তু খুবই ভালো লাগবে, খুবই নাইস। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি বেশ কিছু, এখানে কিন্তু কানের দুলের খুব সুন্দর ডেকোরেশন করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কানের দুলগুলো কিন্তু মাত্র 300 টাকা থেকে শুরু করে 1500 টাকা যদি আপনাদের বাজেট থাকে তাহলে কিন্তু এগুলো কিনতে পারবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার এই স্টলটি থেকে। তারপর আমি আরেকটু দেখাই, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দুল আছে। আমি মিনা করা কাজের একটা ব্লু কালারের দুল আপনাদেরকে এখন দেখাবো। ভাইয়া কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা কিন্তু মিনা করা, খুবই সুন্দর। এটাকে জামা সিলভারের একটা দুল বলে, এটা 500 টাকা দাম। তো ভিউয়ার্স, এখানে হেভি একটা দুল দেখা যাচ্ছে, এটা কিন্তু রিয়েল কুন্দনের, রিয়েল কুন্দন আপনারা দেখতে পাচ্ছেন উল্টা সাইড আবার মিনা করা। এটার দাম কিন্তু হচ্ছে 3000 টাকা। আমি একটু ভাইয়াকে ধরতে বলছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই নাইস, আপনারা দেখতে পারলেন এটা খুব সুন্দর। এরপর আমি আপনাদেরকে আরো কিছু কানের দুল দেখানোর চেষ্টা করবো। এটা কাটাইয়ের মধ্যে একটা দুল আমরা দেখতে পাচ্ছি, এটার দাম হচ্ছে 650 টাকা। এরপর আমি এখানে কিছু মাথার মুকুট দেখাচ্ছি, ফ্লাওয়ার ক্রাউন, আর এগুলোর দাম কিন্তু হচ্ছে মাত্র 100 টাকা। এগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। তাছাড়াও এখানে কিন্তু অ্যান্টিক কিছু অক্সি কালার চুড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো পার চুড়ির দাম হচ্ছে 100 টাকা পার পিস।
পার পিস 100 টাকা করে আপনারা কিনতে পারবেন। আমি দেখাচ্ছি প্রত্যেকটা চুড়ি কিন্তু খুবই সুন্দর। তারপর আর কি আছে স্টল আমি একটু দেখাচ্ছি। আপনাদের এখানে দেখতে পাচ্ছেন চুলের ব্যান্ড 50 থেকে শুরু করে 150 টাকার মধ্যে কিন্তু আপনারা পছন্দসই এখান থেকে কিন্তু চুলের রাবার কিনে নিতে পারবেন বা চুলের ব্যান্ড কিনে নিতে পারবেন। এরপর কিন্তু আমি আপনাদেরকে কিছু ঝুমকো চুড়ি দেখাবো। এই যে ঝুমকো চুড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পার পিস হচ্ছে 350 টাকা করে। 350 টাকা হলে আপনারা এগুলো কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি দোকানের সমস্ত জিনিসগুলো আপনাদেরকে খুঁটিনাটি দেখাতে সক্ষম হয়েছি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে কিন্তু চলে আসবেন 2019-এর আয়োজনে। আর স্টল নাম্বারটা বলে দিচ্ছি, ফরেন প্যাভিলিয়ন 20 এবং স্টল নাম্বার 3। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমাদের চ্যানেল শপিং টিভি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু মেলাতে অনেক ঘুরেছি, আপনারা কিন্তু আমাদের দেখানো জায়গাগুলোতে গিয়ে কিন্তু কেনাকাটা করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।